আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রোহামা চলে আসছি আপনাদের মাঝে আমার সেকেন্ড ব্লগ নিয়ে। এইটা হলো ঈদের দিন রাতের ভিডিও। সৌদি আরবে আসার পর আমার কিছু ফ্রেন্ডদের সাথে পরিচয় হয়, কিন্তু আমাদের এর আগে কোনো দিন দেখা হয় নাই। আর হ্যাঁ, আমাদের ফোনে সবসময় কথা হতো, আমরা দেখা করব করব ভাবছিলাম, কিন্তু আমাদের হাজবেন্ডের ব্যস্ততার কারণে আর দেখা করার সুযোগ হয়ে ওঠে নাই। পরে ভাবলাম এই দিন যেহেতু সবাই ফ্রি আছে, তো কেন না আমরা এই দিনই দেখা করি। তো যেই ভাবা সেই কাজ, সবাই মিলে ডিসাইড করে সন্ধ্যায় বের হয়ে যাই। আমরা সবাই মিলে একটা মেলায় যাই। এখানে এত এত মশলা ছিল, মানে সব ফ্লেভারেরই মশলা পাওয়া যাচ্ছিল। আর আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। মূলত এই মেলাটা ঈদকে কেন্দ্র করে এক মাসের জন্য শুরু হয়েছে। যারা আমার এই ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেন, যাতে করে নতুন কোনো ব্লগ আসলেই সবার আগে আপনারা দেখতে পারেন। আর এখানে একটা কনসার্ট হওয়ার আয়োজন চলছিল, তো আমরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম। আর আমাদের মানে মনেই হচ্ছিল না যে এটা আমাদের ফার্স্ট মিট। সবার সাথে কথা বলার পর মনে হচ্ছিল এর আগে কেন আমাদের দেখা হয় নাই। আর হ্যাঁ, আমাদের থেকে ভালো বন্ডিং আমাদের হাজবেন্ডের মধ্যে হয়ে গিয়েছে, মানে ওরা আমাদের থেকে আরো বেশি এনজয় করতেছিল। আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা পরিচিত হওয়ার আগে বোধহয় ওরা পরিচয় হয়ে এসেছে, মানে ওরা একে অপরের সাথে এভাবে মিশে গিয়েছিল যে মনে হচ্ছিল না যে এটা ওদের ফার্স্ট মিট। তো আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এদিকে আমরা মেয়েরা বসেছিলাম আর ওদিকে আমাদের হাজবেন্ডরা বসে আড্ডা দিতেছিল। তো আড্ডা দিতে দিতে আমাদের সামনে খাবার চলে আসছে। এখানে আমরা চিকেন ফ্রাই আর পিৎজা অর্ডার দিয়েছিলাম। আর এই খাবার ট্রিটটা আমাদের এক বান্ধবীর হাজবেন্ডের ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটা শপিং মলে যাই, আর আমি ওইখানে কিছু হাত ব্যাগ দেখতেছিলাম, কিন্তু আমার জামাই আমাকে একটা ব্যাগও নিতে দেয় নাই। আপনারাই শুনেন কি বলে।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, দুই দিন আগে রে আল্লাহ একটা ব্যাগ লইছে রে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, কুছ ভি পসন্দ না হয়, আল্লাহ বাঁচাইলাও, বাঁচাইলাও।
তো কি আর করার, শুনলেনই তো কি বললো। বাই the way, ভয়েসটা কিন্তু আমার হাজবেন্ডের না, আমি এখানে ফানি ভিডিও বানাচ্ছিলাম। তারপর আমরা সবাই বাইরে বসে আড্ডা দিলাম আর মজা করে সেমাই পুডিং খাচ্ছিলাম। সেমাই পুডিং সবগুলোই অনেক মজা ছিল। এইদিকে আমরা মেয়েরা বসছিলাম আর ওইদিকে সব ছেলেরা। আড্ডা দিতে দিতে কখন যে রাত দুটো বেজে গেল আমাদের কোনো খবরই ছিল না। আমাদের সবার শুধু এটাই মনে হচ্ছিল যে আমরা যদি এখানে আরো কতক্ষণ থাকতে পারতাম তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগতো। কি আর করার, বাসায় তো যেতেই হবে। তাই আমরা আমাদের আড্ডা এখানেই শেষ করে একে অপরকে বিদায় জানিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো এভরিওয়ান, আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।